সারা বিশ্ব ছিছি করছে, লজ্জা করছে না? গণতন্ত্রটাকে একটা শ্মশানের কারাগার বানিয়ে দিয়েছেন। লুটেরা, ভাওতাবাজ, থোতা মুখ ভোতা হয়ে যাবে। আপনার কোনো প্রয়োজন নেই শিক্ষক শিক্ষিকাদের। আয়নায় নিজের মুখ দেখুন, শুনে রাখুন, আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। সন্দেশখালি বলবার আগে আগে রাজ্যপাল কেন, কেন তার কাজের মেয়েকে, কেন তার ঘরে কাজ করে বলে? আমি ওদের নাম বলি না এখন আর, এখন তো আর প্রধানমন্ত্রী বলবো না। তার কারণ হচ্ছে যেহেতু এখন কেয়ারটেকার গভর্নমেন্ট, এখন তো উনি নিজেও প্রার্থী, যেমন আমাদের শর্মিলা প্রার্থী, মধুবিধু দুই ভাই, কার কথা বলছি আপনারা বুঝতে পারছেন। আজকে মিটিং করে আমি জানি না আননেসেসারিলি, এমনকি যদিও বাংলায় সিপিএম কংগ্রেস বাম রাম শাম এক, আমাদের বাম নয়, ও বামদেব, জগাই মাধাই গদাই একসাথে ইলেকশন লড়ে, আর বিজেপির দুটো বাজ পাখির চোখ, একটা সিপিএম একটা কংগ্রেস। কিন্তু আমি ভেবে পেলাম না উনি আজকে বাংলায় মিটিং করে বলছেন রাহুল গান্ধী কেন আমেথিতে দাঁড়াতে গেল, রায়বেরেলিতে দাঁড়াতে গেল। বেশ করেছে দাঁড়িয়েছে, তার অধিকার আছে, সে দাঁড়িয়েছে, তোমার কি? বা তুমিও তো একসময় দুটো সিটে দাঁড়িয়েছো, তোমার পার্টির অনেক লোক দাঁড়িয়েছে। কাজ নেই কর্ম নেই, একটা প্রধানমন্ত্রী কোনটা বলা উচিত আর কোনটা বলা উচিত না, এটুকু সামান্য জ্ঞানটুকু নেই। আজকে ইলেকশনে ভোট পাওয়ার দরকার, তাই এতদিন বাদে আট দিন হবার পরে আমরা কোর্টে কেস লড়ছি। স্টেট গভর্নমেন্ট অলরেডি কোর্টে উকিল দিয়েছে, এডুকেশন ডিপার্টমেন্টও দিয়েছে, ছাত্রছাত্রীরাও লড়ছে। আমরা শিক্ষক শিক্ষিকাদের চাকরি খেতে দেব না, জীবন দিয়েও লড়াই করব। আমি প্রথম দিন থেকে আপনাদের বলেছি। কোথায় ছিলেন Modi? ছাব্বিশ হাজার চাকরি তো আপনি খেয়েছেন, মানে আপনার দল খেয়েছে, আপনার দল পার্টি ছিল, সিপিএমকে টাকা দিয়ে দাঁড় করিয়েছে আপনার দল। সিপিএম আর বিজেপি একসাথে দাঁড়িয়ে টিচারদের চাকরি খেয়েছে, লজ্জা করে না?
থোতা মুখ ভোতা হয়ে যাবে। আপনার কোনো প্রয়োজন নেই শিক্ষক শিক্ষিকাদের। এরা হচ্ছে কিরকম জানেন, সাপেও চুমু খায়, ব্যাঙেও চুমু খায়, চাকরিও কেড়ে নেবে, বড় বড় কথাও বলবে। জিজ্ঞেস করবেন, আয়নায় নিজের মুখ দেখুন। ত্রিপুরায় ক্ষমতায় আসবার আগে বলেছিলেন দশ হাজার টিচারদের চাকরি বাতিল হয়ে গিয়েছিল সিপিএম আমলে। আপনারা কি বলেছিলেন? আমরা ফিরে এসে সবাইকে চাকরি করে দেবো। আজ পর্যন্ত করেছেন? আজ পর্যন্ত করেছেন? নির্বাচন আসলে মনে পড়ে না মানুষের দগ্ধ জায়গাটায় আর একটু আগুন লাগিয়ে দিতে? সবাই চোর, সবাই দুর্নীতিবাজ, আর আপনি সাধু বাবা, পণ্ডিত সাধু, এমন সাধু যে এত বড় সাধু সারা বিশ্বে খুঁজে পায় না, লজ্জাও করে না। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। এখানেও একটা মিটিং করেছে, করে বলেছে, আরে বলো না নিজে কি করেছো? ঘুম থেকে উঠলেই প্রচার, সব ঘরে ঘরে নাকি বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে, মিথ্যে প্রচার। ঘরে ঘরে নাকি সব জল পৌঁছে দিয়েছে অলরেডি, মিথ্যা প্রচার। সব টাকা নাকি রেশনের উনি দেয়, মিথ্যা প্রচার। সব মেয়েদের লাখপতি বানিয়ে দেবে, শুধু মিথ্যে প্রচার করছে। এত আত্মপ্রচার, একটা লোক নিজের প্রচারের জন্য সিনেমা পর্যন্ত বানিয়েছে, কি না করেছে। আর যখন মহিলারা অসম্মানিত হয়, আমি যদি ছোট্ট একটা কোয়েশ্চেন করি, সন্দেশখালি নিয়ে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন, আমি সন্দেশখালিতে এমন কোনো ঘটনা ঘটতে দিইনি। ওদের জমি জমা নিয়ে কিছু প্রবলেম ছিল, আমরাই অফিসার পাঠিয়ে সেগুলোকে সলভ করে দিয়েছি। আর আপনি কি করছেন? গতকালও একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করত পিপিএক্সেতে, তার সাথে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? আপনি আমায় কালকেও বলে পাঠিয়েছেন, আমার মন্ত্রী কেন আপনাকে সব বলেছে। শুনে রাখুন, আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। সন্দেশখালি বলবার আগে আগে রাজ্যপাল কেন কেন তার কাজের মেয়েকে, কেন তার ঘরে কাজ করে বলে?
মেদিনীপুর পূর্বের একটি মেয়েকে একবার নয়, পরপর দুবার মলেস্টেশন করেছেন। আমি তো তার কান্না দেখলাম, আমার কাছে ভিডিও এসছে, আমি পুরো মন দিয়ে দেখেছি। সেখানেই তো আপনি কাল থেকে এলেন, কই একটা কথা মুখ দিয়ে তো বললেন না। আপনার লোকজনেরও তো তখন ছিল যখন মেয়েটা কেঁদে বেরোচ্ছিল, বলেছে আর আমি রাজভবনে চাকরি করতে যাব না, ভয় পাচ্ছে, কখন যখন তখন ডেকে খারাপ ব্যবহার করবে, অসম্মান করবে। আর আপনি মা বোনেদের নিয়ে কথা বলেন, আপনার লজ্জা নেই? আপনার তো দাঁতের পাটিটাই খুলে যাওয়া উচিত মিথ্যে কথা বলার জন্য, মাড়ি থাকা উচিত না দাঁতের। দুই বলে কিনা তৃণমূল দুর্নীতিবাজ, তাই ওনারা কাজ করবে। আরে তৃণমূল তো তোদের দুর্নীতির কাছে চুনোপুটি, জানেই না কিছু। পঞ্চায়েত এলাকায় কে কোথায় কি করেছে সব পঞ্চায়েত আমাদের নয়, এবং আমরা মনে রাখবেন পঞ্চায়েতের সব দায়িত্ব আমাদের উপর থাকে না। যখন খবর পাই আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিই, এবং আপনারা নিজেরাও চেস করেন। তৃণমূল তো চুনোপুটুও নয়, দুর্নীতি কি করে করতে হয় তার মাস্টার মাইন্ড হচ্ছেন মধু আর বিধু। মাস্টার মাইন্ড মানে বুঝতে পারছেন তো, পুরো মাথা ভাজপা ওয়াশিং মেশিন, সব চোর ডাকাত মাফিয়া ওয়াশিং মেশিনে ঢুকে দিচ্ছে, আর ঢুকে গিয়ে ঢুকিয়ে দিচ্ছে, আর যেই ঢুকিয়ে গিয়ে বেরিয়ে আসছে কালোটা সাদা হয়ে যাচ্ছে। মোদিবাবু প্ল্যানটা ভালোই করেছেন। আজ যদি আপনাকে আমি জিজ্ঞেস করি, এত টাকা খরচা করছেন নিজের প্রচারের জন্য, এমনকি আমি শুনেছি এত ভয় পেয়ে গেছেন যে সব রাজ্যে কোনো না কোনো আইপিএস আছে, তার বাড়ি আছে একটা ইউপিতে, কারো বাড়ি রাজস্থানে, কারো বাড়ি বিহারে, কারো বাড়ি আর একটা জায়গায়। বিজেপি শাসিত অঞ্চলগুলোর চিফ মিনিস্টারদের দিয়ে is আইপিএসদের ফোন করাচ্ছেন আর করে বলছেন বিজেপি কা সাথ raina হ্যায়, তৃণমূল সে দূর রহো। ভাবেন কি আমাদের কাছে খবর আসে না? আপনারা কি জানেন কত বড় অসম্মান? এবার আমাদের বাংলা থেকে ইলেকশন কমিশন পনেরোশো পুলিশকে নিয়ে গেছে। মানে এক রাজ্য থেকে আর এক রাজ্যে যায়, আর এক রাজ্য থেকে এক রাজ্যে আসে। আমাদের রাজ্যে অন্য রাজ্য থেকে আসেনি, শুধু সেন্ট্রাল ফোর্স ছাড়া।
কিন্তু যে পনেরোশো গেছেন তাদের কাউকে পোস্টাল ব্যালট দিতে দেওয়া হয়নি। এই প্রথম ইলেকশন কমিশন সেন্ট্রাল ফোর্সকে ইলেকশন ব্যানারে ইলেকশনের জন্য পোস্টাল ব্যালট অ্যালাউ করেছেন। তাহলে রাজ্য সরকার কর্মচারীরা কেন পোস্টাল ব্যালট অ্যালাউ হবে না, আমি জানতে চাই। হয় ওদের ভোট দেওয়ার অধিকার দিন, আর তা নাহলে ওদের আমরা উইথড্র করে নিয়ে আসবো। আপনি যা পারেন করবেন, অনেক হয়েছেন, যা পারেন করবেন। বিজেপির কথায় আপনি বিএসএফকে অ্যালাউ করছেন যারা বাইরে ডিউটিতে যাচ্ছে, আপনি সিএপিএফকে অ্যালাউ করছেন, করেছেন, ভালো করেছেন, আমার কোনো আপত্তি নেই। আপনি আইটিবিপিকে অ্যালাউ করছেন, তাহলে আমাদের পুলিশরা যারা অন্য রাজ্যে ডিউটি করতে গেছে তাদের কেন পোস্টাল ব্যালট দেবেন না? ওগুলো কার হয়ে কাজ করছেন ইলেকশন কমিশন? আর কতদিন এভাবে চলবে? সারা বিশ্ব ছিছি করছে, লজ্জা করছে না? গণতন্ত্রটাকে একটা শ্মশানের কারাগার বানিয়ে দিয়েছেন, গণতন্ত্রটাকে একটা মরণের চাবিকাঠি বানিয়ে দিয়েছেন, গণতন্ত্রটাকে খুঁড়োর কল বানিয়ে দিয়েছেন। হঠাৎ করে ফোন জাম করলো কি করে ভোট? একটা তদন্ত হয়ে যাক, পোস্টাল ব্যালট দিতে দেয়নি, আর সেন্ট্রালের কর্মচারীদের দিয়ে বসে বসে লাগিয়েছে, ইভিএম মেশিনে প্রোগ্রামিং করেছে। আজ মানুষ তো জানতে চায় তার যে গুরুত্বপূর্ণ ভোট, সেই ভোটটি সঠিকভাবে রক্ষা হচ্ছে কি হচ্ছে না। ইলেকশন কমিশন, আপনি আপনার দায়িত্ব অস্বীকার করতে পারেন না। প্রধানমন্ত্রী যা ইচ্ছে করে যাচ্ছেন, আপনি তো একটি কথাও বলছেন না। আমার সরকারি কর্মচারীরা, আমার পুলিশের লোকেরা যারা জীবন দিয়ে কাজ করে, যদি তারা ভোটাধিকার না পায়, ইলেকশন কমিশন জেনে রাখবেন, যত দূর এটা নিয়ে লড়াই করতে হয় আমরা কিন্তু করব, ছেড়ে কথা বলবো না। This is a fit case for judiciary. আইনে কখনো ডিসক্রিমিনেশন হয় না, এখানে কিন্তু ডিসক্রিমিনেশন করা হচ্ছে। এমনকি ধরুন কোনো একটি ছেলের বাড়ি মুর্শিদাবাদে, সে ডিউটি করতে এসছে নদিয়ায়, কারো একটা বাড়ি নদিয়ায়, সে ডিউটি করতে এসছে বর্ধমানে, তাকে নিজেকে গিয়ে নিজের খরচে ছুটি নিয়ে, যদি ছুটি পায় তবে সে গিয়ে রিটার্নিং অফিসারকে গিয়ে ভোট দিয়ে আসবে, তাকে যে পোস্টাল ব্যালট দেবে সেটা পর্যন্ত দেওয়া হচ্ছে না।
গত দুটো ইলেকশন হয়ে গেছে, পুরো বুজরুকির খেলা হয়েছে। এবং আবার বলি আপনাদের, মধুবিধু দুই ভাই মিথ্যা কথা বলতে নাই। আপনি যদি সবই দিয়ে দেন জনগণকে, তাহলে তো জনগণ আপনাকে মাথায় তুলে রাখতো। তাহলে দাঙ্গা করছেন কেন? ভয় দেখাচ্ছেন কেন? জেলে পুরছেন কেন? ইডি করছেন কেন? সিবিআই করছেন কেন? চমকাচ্ছেন কেন? আমাকে অনেকে বলেছে ইডি চলে যাচ্ছে, গিয়ে বলছে আপ থোড়া ইন্তজার কিজিয়ে বলে এবার বিজেপির একটা লোককে ফোন ধরাচ্ছে। সে ফোনটা ধরে বলছে आप बीजेपी को खिलाफ में मत कीजिए, आप बीजेपी में आ जाइए तो केस हम विड्रॉ कर लेता है। এটা একটু মিথ্যে নয়। প্রথমে গিয়ে ইন্ডাস্ট্রিয়ালিস্টদের থ্রেট করছে, আর তারপর তাকে দিয়ে বন্ডে টাকা নিয়ে নিচ্ছে। বলছে উনি নাকি বিনা পয়সায় রেশন দেয়। জিজ্ঞেস করুন টাকাটা কোথায়? বিনা পয়সায় রেশন দিতে গেলে কত টাকা প্রয়োজন? ন হাজার কোটি টাকা রাজ্যের, সাত হাজার কোটি টাকা কেন্দ্রের, ষোলো হাজার কোটি। গত দু বছরে আমরা একাই দিয়েছি তিরিশ হাজার কোটি টাকা, কেন্দ্রীয় সরকার এক পয়সাও দেয়নি। সুতরাং বিনা পয়সায় রেশন আমি দিচ্ছি বলে মিথ্যে কথা বলবেন না, ভাওতা দেবেন না। লুটেরা, ভাওতাবাজ। ইলেকশনের আগে বলেছিল ঘর ঘর মে পনেরো লাখ রুপিয়া দেগা আপকো পকেট মানি, দিয়েছে? পনেরো লাখ দিয়েছে? এক লাখ দিয়েছে? পঞ্চাশ হাজার দিয়েছে? কি আপনারা কথা বলতে পারেন না? গরম লাগছে? দিয়েছে? এই যে রোজ মিথ্যে কথা বলছে, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, দিয়েছে? বিনা পয়সায় গ্যাস দিচ্ছি, দিয়েছে? বিনা পয়সায় রেশন দিচ্ছি, দিয়েছে? একটা বাচ্চা ছেলে যদি মিথ্যে কথা বলে, মা তাকে শেখানোর জন্য কানটা মুলে দেয় অথবা দুটো থাপ্পড় মেরে বলে মিথ্যে কথা বলতে নেই। আর দেশের প্রধানমন্ত্রী যদি মিথ্যে কথা বলে তবে তাকে কি করতে হয়? তবে তাকে কি করতে হয়? ভোটের মাধ্যমে ভোট বাক্সে ভোটটা বন্ধ করে দিতে হয়, যাতে জীবনে আর আসতে না পারে।
আপনারা জানেন বর্ধমান শস্য ভাণ্ডার, আপনারা ধান ফলান, সেই ধান খাই আমরা। কত ধান কল, কত কৃষি মান্ডি, কত মডেল মাদ্রাসা স্কুল, কত নতুন কলেজ, কত মাল্টি সুপার হসপিটাল, কত রাস্তাঘাট, কত উন্নয়ন, গার্লস কলেজ, এমনি কলেজ বর্ধমান জুড়ে হয়েছে। বর্ধমান আজকে আমাদের গর্ব, ধনধান্যে পুষ্পি ভরার গর্ব। এই বর্ধমানে কালনাতে আমি জানি একশো আটটি শিব মন্দির আছেন, যে শিব মন্দিরের একশো আটটা শিব মন্দির যার সংস্কার আমরা করছি। গোপীনাথ মন্দির আছে, অট্টহাস্য সতীপীঠ আছে, সর্বমঙ্গলা মন্দির আছে, বিপ্লবী রাসবিহারী বসু ও বটুকেশ্বর দত্তের জন্মস্থানও আছে, সেগুলো সংস্কার করা হচ্ছে। আরও অনেক কাজ আছে, মাটি তীর্থ থেকে কৃষি বিদ্যালয় সব কিছুই আছে। তাছাড়াও মনে রাখবেন, বর্ধমানকে বরাবরই আমরা ভালোবাসি বলে সবাইকেই ভালোবাসি, কিন্তু বর্ধমানকে একটু বেশি ভালোবাসি বলতে পারেন। বর্ধমানে আমরা আসলেই আগে ট্রেনে চললেই সীতাভোগ আর মিহিদানা খেতাম, সেটা জিআই ট্যাগ পেয়েছে, এখন ল্যাংচার জন্য আমরা চেষ্টা করছি। এই বর্ধমানে আমরা ধাত্রীগ্রামে তাঁতের হাট বানিয়েছি, মিষ্টি হাব বানিয়েছি, পঁচিশটি কর্মতীর্থ করেছি, কুড়িটি কিষাণ মান্ডি করেছি, ইন্ডাস্ট্রিয়াল এস্টেট করেছি, Shaktigarh industrial estate phase one এবং ফেজ টু, পঁচিশ পঁচাত্তরটা এমএসএমই ক্লাস্টার ক্লাস্টার করেছি, বত্রিশ হাজার বত্রিশশো টাকা ব্যয়ে একটা রাস্তা আমরা করছি, মেছো গ্রাম থেকে নতুন গ্রাম হয়ে বর্ধমানের মোড় গ্রাম পর্যন্ত যাবে, অর্থাৎ বিকল্প অল্টারনেটিভ রাস্তা। এছাড়াও মাঝে মাঝেই বন্যা হয়, তাই প্রায় তিন হাজার কোটি টাকার ওপরে টাকা খরচ করে আমরা লোয়ার দামোদর বেসিন যে প্রকল্প সেটা করছি। ফলে বর্ধমান, হুগলি, বাঁকুড়া, মেদিনীপুর বন্যার হাত থেকে অনেকটাই রেহাই পাবে। দু হাজার পঁচিশের শেষের দিকে শেষের দিকের মধ্যে আপনাদের ঘরে ঘরে জল পৌঁছে যাবে, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি। এছাড়াও মনে রাখবেন, আরও উন্নয়নমূলক অনেক কাজ করা হচ্ছে। শুধু এগারোশো কোটি টাকা দিয়ে একটা সেতু করা হচ্ছে, কালনা থেকে শান্তিপুর দশ মিনিটে পৌঁছে যাবেন। কালনা থেকে শান্তিপুর একটা সেতু করে দিচ্ছি, যে সেতুটা কালনা থেকে শান্তিপুর পৌঁছে যাবেন দশ পনেরো মিনিটের মধ্যে। এবং সেই জন্যে মনে রাখবেন, আমি আমার প্রতিটা জীবনের ঐতিহাসিক ক্ষণে আমি কখনো না কখনো মেমারিতে আসি, raina য় আসি, জামালপুরেও মিটিং হয়েছে আমাদের, যতটা পারি ভাতারেও গিয়েছিলাম। আগামী পাঁচ তারিখে বর্ধমান স্টেশনের সামনে পুলিশ লাইনে নেমে আমরা মিছিলও করব। দুর্গাপুরেও প্রোগ্রাম আছে, আসানসোলেও আমি করে এসেছি। আগামীকালেও আমার রানাঘাট এবং কৃষ্ণনগর প্রোগ্রাম আছে। আজকেও এখান থেকে গিয়ে আমি সমুদ্রগড় যাচ্ছি, যেটা নবদ্বীপ বর্ধমানের এক কালনার একটা অংশ এবং পূর্বস্থলীর কিছুটা দিক পড়ে, সেখানেও প্রোগ্রাম করতে যাচ্ছি। গরমটা বড্ড বেশি, বলার ইচ্ছে থাকলেও গরমের লুতে বুকে ব্যথা হয়ে যাচ্ছে চিৎকার করতে করতে, প্রায় এক মাস হয়ে গেছে। কি মা বোনেরা, খেলা হবে? ছাত্র যৌবন খেলা হবে? কৃষক ভাইরা দশ হাজার টাকা পাচ্ছেন, তাঁতি ভাইরা তাঁত সাথী পাচ্ছেন, কাপড়ের অর্ডার পাচ্ছেন। তিন বছর ধরে কাপড়ের অর্ডার দেওয়া হয়, এখন আমাদের একটু জমে গেছে। তার সত্ত্বেও ইলেকশন ছিল বলে আমি বলেছি ঠিক মতো ইলেকশনটা চলে গেলে যেটা করার তিন বছর আমরা একবারে অ্যাডভান্স দিয়ে দিই, তিন বছরে অর্ডারটা দিয়ে দেবে। লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন মা বোনেরা? টাকা বেড়েছে, আগামী দিনও পেতে চান? ষাট বছর পর্যন্ত আগে ছিল, এবার আপনারা যতদিন বাঁচবেন ততদিনই পাবেন, চিন্তা করবেন না। এটা আপনাদের আত্মসম্মান, এটা আপনাদের গরিমা। শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, ছাত্রছাত্রীরা, ছাত্র যৌবন, মোদিবাবুকে প্রশ্ন করুন, বেকারের সংখ্যা সারা ভারতবর্ষে কেন এত বেশি? জিজ্ঞেস করুন। সব জিনিসের দাম বেড়েছে, মানুষের জীবনে শুধু দাম কমেছে আপনার আমলে, কেন কেন কেন? জিজ্ঞেস করুন। ক্যান্সার ওষুধের দাম বেড়েছে, ব্লাড সুগারের ওষুধের দাম বেড়েছে, প্রেশারের ওষুধের দাম বেড়েছে, অ্যান্টিবায়োটিক্সের দাম বেড়েছে। আর আপনার দাম আপনি নিজে প্রচার করে বাড়াচ্ছেন। একশো দিনের কাজে টাকা দিতে পয়সা নেই, আর আপনি নিজের মুখ দেখিয়ে বেড়াচ্ছেন। মনে রাখবেন, ছবি দেখাতে দেখাতে আর প্রচার করতে করতে আপনি একজন প্রচারক হয়ে যাবেন। প্রধানমন্ত্রীকে এটা মানায় না। দেশের নেতা কেমন হয়? দেশকে যিনি ভালোবাসেন। আর ইনারা এনারা কেমন নেতা? এনআরসি করে তাড়িয়ে দেবে, ক্যা করে তাড়িয়ে দেবে, ইউনিফর্ম সিভিল কোড করে তপশিলীদের অধিকার কেড়ে নেবে, আদিবাসীদের অধিকার কেড়ে নেবে, সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেবে, হিন্দুদেরও অধিকার করে কেড়ে নেবে। তাহলে কি নিয়ে বাঁচবেন? জাতি বিক্রি করেছে, ধর্ম বিক্রি করেছে, মানুষ বিক্রি করেছে, সংবিধান বিক্রি করেছে, সব কিছু বিক্রি করে দিয়েছে। এখন শুধু সংবিধানটাকে আর দেশটাকে বিক্রি করার পালা। এবারে জিতলে একমাত্র উনি থাকবেন, দেশও থাকবে না, মানুষও থাকবে না, কোনো নির্বাচন আর হবে না, আর কেউ তার রায় দিতে পারবে না। নিজের অধিকার চান, তাহলে চোর ডাকাত মধুবিদ্যুতের দূর করুন। আমার সাথে গলা মিলিয়ে বলুন, अली गली में शोर है, बीजेपी चोर है, अली गली में शोर है, देश का रुपया लूट किया है, बीजेपी চোর है, দেশের সব টাকা লুট করেছে। লুটেরাদের ক্ষমা করবেন না, চোরদের ক্ষমা করবেন না, ডাকাতদের ক্ষমা করবেন না। চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরি কেড়ে নিচ্ছে, এদের মুখে ঝামা ঘষে দিতে হবে ভালো করে ভোটের মাধ্যমে। মনে রাখবেন, তুমি যখন একশো দিনের কাজ বন্ধ করেছো, তোমারও ভোট বন্ধ। বাংলার বাড়ি দিচ্ছ না, তোমার ভোট বন্ধ। মিথ্যে কথা বলছো, তোমার মুখে কুলুপ পেটকে আটকে দেবে মানুষেরা। তাই আগামী দিন মনে রাখবেন, আপনার একশো দিনের কাজের টাকা যখন আমরা দিয়েছি, আমরা পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি দিচ্ছি। কর্মশ্রী প্রকল্প চালু হয়ে গেছে, যারা জব কার্ড হোল্ডার তারা এ কাজ পাবেন।
আমরা দিল্লির ভিক্ষে চাই না। দুই নম্বর দুই হচ্ছে এগারো লক্ষের বাড়ির যে হিসেব আমাদের কাছে আছে, আমরা ঠিক করেছি আগামী ডিসেম্বর মাস থেকে এগারো লক্ষ টাকা বাড়ির কিস্তি আমরা দিয়ে দেবো। দুটো কিস্তিতে এক লক্ষ বিশ হাজার টাকা আপনাদের এগারো লক্ষ বাড়ি তৈরি হয়ে যাবে। এইভাবে কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভাণ্ডার, কিষাণ ভাতা থেকে শ্রমিক ভাতা, সবটাই যতটা পারবো আমরা করছি, আমরা করব। আর মোদিবাবুদের মিথ্যে কথার বিরুদ্ধে যদি এনআরসি করে সবাইকে জেলে পাঠিয়ে দেবে। আপনারা কি জেলে যেতে চান? ক্যা করে ক্যা ক্যা করে টুফা করছে। নিজেদের বলুন, তুমি আগে গিয়ে ক্যাতে নাম লেখাও, লেখাবে না। যেই নাম লেখাবে বিদেশি হয়ে গেল, তার ভবিষ্যৎ গেল জলাঞ্জলি। ইউনিফর্ম সিভিল কোডও তাই, কোনো অধিকার কারো থাকবে না। এই অবস্থায় একটাই করতে হতে পারে জব্দ, সেটা হচ্ছে যদি আপনারা ওদের ভোটের বাক্সে ভোট না দিয়ে ওদের করে দেন স্তব্ধ, তবেই ওরা একমাত্র বিচার পাবে, তাছাড়া মানুষ বিচার পাবে না। আমি এটুকু বলে আপনাদের সকলকে বলবো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক নমস্কার, অনেক অনেক প্রণাম, অনেক অনেক সালাম, অনেক অনেক অভিনন্দন। ভোটটা নিজের মতো করে দেবেন, ঝড় হতে পারে, জল হতে পারে, কিন্তু মনে রাখবেন আপনার এই ভোটটার উপরেই নির্ভর করছে আপনার আপনার পরিবারের ভবিষ্যৎ। তাই সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন, তৃণমূলকে ভোট দিন। আমাদের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার, ও নিজে একজন কি বলবো খুবই নিম্ন স্তরের নিম্নবিত্ত হয়েও নিজের নমশূদ্র সম্প্রদায়ের মেয়ে, কিন্তু মনে রাখবেন নিজে ভালো ডাক্তার, ডাক্তারি থেকে রিজাইন করেছে, ডাক্তারি থেকে রিজাইন করে আপনাদের কাজ করবে বলে আপনাদের কাছে এসে দাঁড়িয়েছে। আমরা তাকে প্রার্থী করেছি, এত ভালো প্রার্থী পাবেন না। তাই বলবো ওকে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। আর আমি কথা দিয়ে যাচ্ছি, ও চলে যাবে না, ও চাকরিতে যাবে না, ও দরকার হলে এখানে আপনাদের পাশে থেকে যদি কাজ করতে হয় সে কাজও করবে। সেখানে গ্রামে থেকেও প্র্যাকটিস করা যায় মানুষের জন্য, নিজে চেম্বার তৈরি করে অনেক কাজ করার আছে। আমি এটুকু বলে সবাইকে বলবো, চার মিনিট টাইম চেয়ে নিচ্ছি।
একটু লোকাল ছেলে মেয়েদের সংস্কৃতিকে একটু মদত দেওয়ার জন্য, ভাগ করে নেওয়ার জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জোহার এবং জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আগামী দিন Modi Modi বাবু হারবেন আর বাংলায় নেতৃত্ব দিয়ে দিল্লিতে সব দলকে নিয়ে সরকার গঠন করে দেবে। কিন্তু এখানে সিপিএম কংগ্রেস নয়, তার কারণ এখানে জোট হয়নি, কংগ্রেস সিপিএমে ভোট হয়েছে। তৃণমূল কংগ্রেস একা লড়ছে বিজেপিকে এবং আমরা একা লড়ে যাব। ভোট ভাগ করতে দেবেন না দয়া করে। আপনার একটা ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।